আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা কাকা, দর্শকরা সবাই চিনে, সুপরিচিত একজন আপনি। আসলে প্রত্যেক সপ্তাহে আপনার একটা দুটা, সময় সময় তিনটা চারটা প্রতিবেদন হয় আর কি।
হ্যাঁ
মানে যখন কাস্টমার বেশি থাকে, চাপ বেশি থাকে, হ্যাঁ, তখন দেখা যাচ্ছে সপ্তাহের মধ্যে আপনার বাসায় চারবারও আসা লাগে আমাদের।
হ্যাঁ, কালেকশন যারা হয়। হ্যাঁ
তো আজকে আসছি, আজকে তো সব অল্প বয়সের গাড়ি দেখাবো।
হ্যাঁ, সব দুই দাঁত করে বয়স।
আচ্ছা দর্শক ভাইরা লং টাইম লালন পালন করতে পারবে।
হ্যাঁ, খামারে যারা প্রকৃত খামারে তারা এসব গরু নিলে পারে 2, 4, 10 বছর কামাই খাবে, তারা ঠকবেন ইনশাল্লাহ।
জি, সে গাভীটাও চলবে, আবার ফ্যামিলিটাকেও চালাবে এবং খামারটাকেও চালাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামারটাকে চালাবে।
আচ্ছা, সবগুলোই তো আজকে অল্প বয়সের গাভী দেখাবো কাকা।
হ্যাঁ, সবগুলো অল্প বয়সের গাভী।
আচ্ছা, তো নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু আপনার খামারের ঠিকানাটা দিয়ে দিবেন।
এটা ঈশ্বরদী অরণখোলা হাটের পাশেই এবং সিমেন্ট মিলের পিছনে আমার খামারটা।
আচ্ছা দর্শক ভাইরা যদি,
যে কোনো সময় আসলে গরু পাবেন ইনশাল্লাহ।
আর আপনার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে দর্শক ভাইরা নির্দ্বিধায় চলে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো কাকা চলুন দেরি না করে আমরা দর্শকদের উদ্দেশ্যে গাভীগুলো তুলে ধরি।
ঠিক আছে।
কাকা এই যে সিরিয়ালের এক নাম্বারে আমরা খুবই সুপার কোয়ালিটির একটা চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছি, অনেক বড় সড়ো কাকা, কি জাতের গাভী এটা?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, না না, একেবারে রানী বিটার গরু অরিজিনাল যাকে বলে।
কাকা গলাতে তো কম্বল বলতে কোনো কিছু নাই
এই যে চামড়াটা রসুনের এই যে একে রসুনের চোখা।
মাশাআল্লাহ। এই চামড়াটা তো অনেক পাতলা, একটা ভালো জাতের গাভীর বৈশিষ্ট্য।
হ্যাঁ, এগুলা খুব হাই কোয়ালিটি গাভি আর কি।
আচ্ছা কাকা একটু মাথার একটু টান দিয়ে দেখা,
একেবারে এই যে একেবারে মাথাটা একেবারে, আর কেবল দুইখান দাঁত হস্ত কেবল গা।
এই যে অরিজিনাল গাভী মাথা। কি বলেন কাকা, মাত্র দুই দাঁত?
হ্যাঁ, মাত্র দুই দাঁত হস্ত কেবল গা।
আচ্ছা, মানে এটা কি অদাতে হিটে আসছিল?
হ্যাঁ, আমার দাঁতে হিট আইছিল।
আচ্ছা, বাচ্চা তো প্রথমবার দিবে কাকা।
হ্যাঁ, প্রথমবার দেবে।
দর্শক আপনাদের আমরা যদি পুরো গাভীটা যদি দেখাই,
আর একেবারে স্বাধীন, কিচ্ছু কয় না, চারটা নিপল একেবারে।
মাশাআল্লাহ একদম সম পরিমাণ সমান তো, এবং যথেষ্ট দূরত্ব আছে কাকা
হ্যাঁ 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 হ্যাঁ, একে আধার পরপর।
মাশাআল্লাহ। এখনো সময় কতদিন আছে কাকা?
এখনো 3 সপ্তাহ বাকি আছে।
3 সপ্তাহ বাকি।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন 3 সপ্তাহ বাকি, তারপরে কি অবস্থা, এখনই মনে হচ্ছে মানে 20 লিটার দুধের গাভী।
হ্যাঁ হ্যাঁ, বিশের গরুগুলো অনেক দুধ আসবে। এই যে পাঁচটা, এই যে একেবারে, এই যে একেবারে সামনে।
তা কাকা তাহলে তো এই 3 সপ্তাহতে আরো জায়গা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, আধা জায়গা বাড়বে।
দর্শক লক্ষ্য করবেন, আপনারা মাজাটা দেখবেন, এই যে ভারী মাজার গরু, উষারটা কতটুকু
অনেক ভারী মাজার গরু। হ্যাঁ হ্যাঁ, একেবারে দেনোর কোটির মতন, দেনোর কোটির পর
মাশাআল্লাহ। জি, এই যে পুরো বডি আপনাদের উদ্দেশ্যে আমরা তুলে ধরবো, আপনারা দেখবেন। পুরো বডিটা যদি দেখেন তাহলে এটার হাইট ওয়েটটা আপনারা বুঝতে পারবেন মাশাআল্লাহ। দুই দাঁতের একটা প্রথম বিয়ানের একটা গাভী আর কি।
হ্যাঁ, প্রথম বিয়ান।
তো কাকা যেহেতু দুধ আল্লাহ তাআলার হাতে, তারপর আপনাদের তো একটা অভিজ্ঞতা আছে, যেহেতু আপনারা অনেক দিন যাবৎ গরু ব্যবসার সঙ্গে জড়িত।
এগুলো 24-25 দুধ থাকবে।
24 লিটার দুধ থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা প্রথম বিয়ানে কাকা, তাহলে তো দ্বিতীয় বিয়ানে আরো বাড়তি হবে।
দ্বিতীয় বেলা এগুলো 28-30 দুধ আসবে। এগুলো জাতের গরু তো। আর দ্বিতীয় মানটা অনেক বড় গরু হবে এগুলো, এগুলো খামারি উপযুক্ত গরু।
হ্যাঁ, মানে হাইটটাও বেড়ে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন আসলে দেখার মতো গরু। তো এই গাভীটা যদি নিতে চায় কাকা কেউ, দামটা কেমন পড়বে?
এই গাভীটার দাম 2,45,000।
2,45,000।
হ্যাঁ,
কাকা এখানে তো কিছু কথা বলা যাবে?
হালকা সুযোগ, আজকে বেশি দাম চাবো না কো, এগুলো দাম তাহলে 3 লাখ দাম চাবো না, দাম চাবো না কো।
জি আচ্ছা, তো চলুন পরবর্তী গাভীটা দেখাই।
ঠিক আছে।
কাকা সিরিয়ালের 2 নাম্বারে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, বাচ্চাকে আদর করছে। কাকা কি জাতের গাভী এটা?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, গরুগুলো জাত মান দেখতে হবে দর্শক ভাইয়ের, আগে জাত চিনে তারপর গরু কিনতে হবে, চিনতে হবে তারপর গরু কিনতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাত এবং মান আগে চিনতে হবে। কাকা এটা তো মনে হচ্ছে বাচ্চা অল্প,
এটা যে আধা ঘন্টা হলে বাচ্চা দেওয়া।
মাত্র আধা ঘন্টারও হয়েছে
হ্যাঁ, যে ফুল বাড়াইছে মোটামুটি বাচ্চা খাড়া হয়ে গেছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আর খুবই চমৎকার একটা দৃশ্য, বাচ্চা তো সেরা বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বকন বাচ্চা দিচ্ছে আল্লাহর রহমতে। গাভীটাও বক না, বাচ্চাটাও বক না, সেই রকম বাচ্চা।
দর্শক লক্ষ্য করবেন আপনারা, খুবই চমৎকার কোয়ালিটিফুল কিন্তু একটা বাচ্চারা তো সেম মায়ের মতো হয়েছে কাকা
বাচ্চারা ভবিষ্যতে আল্লাহর রহমতে একটা, হ্যাঁ, মার চাইতে বাচ্চা পার্সেন্ট আরো ভালো হয়েছে।
মাশাআল্লাহ। এদের দেখবেন দর্শক ছোট থেকে একটা জিনিস, এই যে গলা কম্বল কিন্তু মারও নেই বাচ্চারও নেই, আবার মারও কপালের উপরে সাদা, মেয়েরও, এবং নেজের অবস্থা পায়ের অবস্থা সেম টু সেম।
মা বলে খাওয়া হয়। হ্যাঁ, না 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 না, হ্যাঁ মেয়েরও, হ্যাঁ
আচ্ছা জাতমান তবে বাচ্চার আরো ভালো আসছে।
হ্যাঁ, জাতমান বাচ্চা আরো ভালো আছে।
আচ্ছা গাভীটার দাঁত বয়সে কেমন কাকা?
এটা কেবল গা দু দাঁত ছিল, দুই দাঁত হচ্ছে কেবল গা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
আজকে বয়স্ক কোনো গাভী নাই, সব চ্যাংরা গাভী।
সব একদম অল্প বয়সের গাভী, আপনারা একদম লং টাইম এগুলো কিন্তু লালন পালন করতে পারবেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখবেন যে কতটা লম্বা গাভীটা, আর আধা ঘন্টার মধ্যে বাচ্চারা দেখেন আপনারা একদম কিন্তু হাঁটাহাঁটি শুরু করে দিয়েছে। তো কাকা এটা যেহেতু প্রথমবার বাচ্চা দিছে, দুধের রেকর্ডটা কেমন?
এগুলো দুধ থাকবে দুই বেলা 18 থেকে 20,
আচ্ছা দুই বেলায় 18 লিটার দুধের আকাশ গাভীটার দুই বেলাতে 18 লিটার গ্যারান্টি থাকবে একদম।
18 থেকে 20। হ্যাঁ, 18টা জ্ঞান থাকবে।
দর্শক ভাইয়েরা আসবে সরাসরি আপনার বাসায়, এখানে থাকবে এবং 2 দিন ধরে দহন করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা এই সুযোগ সুবিধাটা থাকবে।
হ্যাঁ,
দর্শক মাত্র আধা ঘন্টা বয়সের বাচ্চা দেখতে পাচ্ছেন, এত পুষ্ট মাশাআল্লাহ।
পাঁচের ঘোরা দে, পাঁচা পাঁচা ঘোরা দে। হ্যাঁ, থাক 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 থাক, হ্যাঁ
দর্শক এই যে লক্ষ্য করবেন আপনারা, পুষ্ট একটা বাচ্চা
হ্যাঁ
মাশাআল্লাহ চমৎকার রয়েছে।
হ্যাঁ।
তো কাকা এই যে বাচ্চা এবং মায়ের দামটা কেমন রাখছেন?
এগুলো 2,10,000 টাকা।
2,10,000।
হ্যাঁ,
আচ্ছা এখানে কথা বলা যাবে?
হালকা আংশিক, অনেক বড় গরু তো।
আচ্ছা তো চলুন কাকা আমরা পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখাই।
ঠিক আছে,
কাকা সিরিয়ালের 3 নাম্বারে মাশাআল্লাহ আমরা আরো একটা চমৎকার গাভী দেখতে পাচ্ছি। কি জাতের গাভী এটা?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
কাকা গাভীটা মাঝারি সাইজের গাভী, কিন্তু কালার প্রিন্ট খুবই চমৎকার।
খুবই চমৎকার, আর জাত মানে খুব ভালো।
আচ্ছা আবার শিংটাও খুব চমৎকার,
হ্যাঁ, জাত মানে খুবই ভালো।
অরিজিনাল গাভী মাতার গরু।
হ্যাঁ,
দর্শক লক্ষ্য করবেন। দাঁত বয়সে কেমন আছে কাকা?
এটা দুই দাঁত
দর্শক লক্ষ্য করবেন, গরুটার কিন্তু দাঁত বয়সে মাত্র 2 দাঁত, একদম অল্প বয়সের গাভী আজকে। আর সাথে তো কাকা বাচ্চাও আছে, ষাঁড় বাচ্চা, তো রেড ফ্রিজিয়ান মনে হচ্ছে কাকা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা রেট কেজি আনি।
মাশাআল্লাহ, দর্শক দেখবেন আপনারা, খুবই চমৎকার কোয়ালিটিফুল বাচ্চা। বয়স কতদিন কাকা বাচ্চাটা?
বাচ্চার বয়স 21 দিন।
21 দিন, তাহলে তো পরিপূর্ণ দুধ চলে আসছে।
এরা দুধ পরিপূর্ণ এসে গেছে।
আচ্ছা, এটার দুধের কেমন গ্যারান্টি থাকবে কাকা?
এরা দুই বেলা 16 লিটার।
দুই বেলা দিয়ে 16 লিটার দুধের গ্যারান্টি।
আহা, কিন্তু গরু অনেক লম্বা, মাজা টাজা অনেক ভালো।
অনেকে আসলে আরো অনেক বেশি বলবে।
না না, আমি তো বেশি বলবো না, আমার এখানে আছে 16 লিটার দুধ দোয়া নেবি। আর জাতমান খুবই সরেস।
দর্শক এই যে জাতমানটা দেখবেন আপনারা, পায়ের গিরাগুলো দেখবেন, সকল কিছু দেখে লক্ষ্য করে আপনারা কিন্তু গরুগুলো নেবেন। এবং এই যে নিপুলগুলো দেখবেন আপনারা,
একে চারটা নিপুল চার জায়গায় একেবারে।
চার জায়গাতে রয়েছে দর্শক মাশাআল্লাহ, খুবই চমৎকার এবং যথেষ্ট দূরত্ব আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এবং শান্ত তো অনেক কাকা,
অনেক একবারে শান্ত, কিচ্ছু পায় না।
মানে ছোট বাচ্চারাও চাইলে দহন করতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই,
মা বোনেরা আপনারা কিন্তু নির্দ্বিধায় দহন করতে পারবেন।
একেবারে শান্ত, অনেক জায়গায়।
আর জায়গাটা দেখছেন মাশাআল্লাহ। এর পরবর্তী বিয়ানে তো আরো দুধ বাড়বে কাকা।
হ্যাঁ, পরবর্তী দুই বেলাতে 20-25 লিটারের মধ্যে দুধ আসবে, অনেক বড় হবে তখন গরু।
আচ্ছা, কারণ এখন মাত্র 2 দাঁতের গরু সবগুলা।
এটা লোক প্রথম মেয়ানে গল্প করে 28, 30, 35, প্রথম মেয়ানে 20-25 দুধ হতে বলে আবার ভালো হাই কোয়ালিটি গরু লাগবে।
আচ্ছা, হাই কোয়ালিটির গাভী ছাড়া 20-25 লিটার দুধ হবে না।
হ্যাঁ, আর লোক প্রথম মেয়ানে 28, 30, 35 এসব গল্প করে লোক।
আচ্ছা, প্রথম চান্সে ভালো জাতমানের গাভী না হলে এত দুধ হবে না।
না না না, ভালো হাই কোয়ালিটি গরু হলে 20-22টা 25টা দুধ আসবে, এটা সব গরুর আসবে না।
তাহলে কাকা এটার আপনি আগেরটার 18 লিটার গ্যারান্টি দিলেন, এটা 16 লিটার।
এটা 16 লিটার।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, যেমন দুধ তেমনই কিন্তু গ্যারান্টি।
হ্যাঁ
আসলে অনেকে অনেক কিছু বলে, তারপরেও কাকার যেটা দরকার মানে যেটা সত্য সেটাই বলে দিল।
হ্যাঁ হ্যাঁ, এই 1,85,000।
তো এটার দামটা কেমন রাখা যায়? 1,85,000-এ 16 লিটার দুধের গাভী হবে, আবার সাথে এই যে একদম পুষ্ট বাচ্চা 21 দিনে।
হ্যাঁ, সাথে সাথে আবার বাচ্চা হবে, একেবারে বাচ্চা হবে সাথে।
বাচ্চাটা এখনো যদি কেটে বেচে তাহলে মাশাআল্লাহ আরামে দাম পাবে।
তাও 40,000 টাকার দাম আছে, তাহলে গাভীটার দাম আছে 40,000। তো লোক আড়া গরু কিনে নিয়ে যাবে বাইর দাও ছুটে।
আচ্ছা তো কাকা আজকে তো আমরা এই তিনটা গাভী দেখাবো।
হ্যাঁ, তিনটা গাভী দেখাবো।
তো কাকা তাহলে এই তিনটা গাভী আজকে আমরা দেখাবো দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, তিনটা গাভী দেখাবো।
দর্শক ভাই যদি পছন্দ হয়, একটা প্রথমটা হাই কোয়ালিটির একটা গাভী, প্রেগনেন্ট গাভী, সেটাও নিতে পারবে। এবং পরবর্তীতে দুইটা পর্যায়ক্রমে দেখানো হয়েছে, একটা 18 লিটার দুধের গ্যারান্টি, একটা 16 লিটার দুধের গ্যারান্টি।
16 লিটার দুধের গ্যারান্টি,
আচ্ছা দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় সরাসরি সরজমিনে আপনার বাসায় আসবে, এবং যদি দহন করেও নিতে চায় তাহলে একদিন দুদিন থেকে সে দেখে শুনে নিবে আর কি।
কোনো সমস্যা নাই, দোয়া দেখে নিবি।
আচ্ছা তো কাকা আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।